তোমাদের সাথে ভাবলাম আজকে একটা ডেইলি ভ্লগ শেয়ার করি। সারাদিন আমার কি কি কাজ থাকে, সারাদিন কি কি করি, রান্না বান্না, খাওয়া দাওয়া, সেগুলোই তোমাদের কাছে দেখাবো। সো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. সকালে ঘুম থেকে উঠেই আমার প্রধান কাজ হচ্ছে আমার বিড়ালদেরকে খাবার দেওয়া। তো আজকে আগেই একটু বারান্দায় আসলাম, গাছের যত্ন নেওয়া হচ্ছে না ইদানিং একটুও, কিন্তু তারা দেখো সৌন্দর্য ঠিকই দিচ্ছে। আর এই কটু ব্রাশটা আমার ভাই আমাকে কিনে দিয়েছে, আমার ছোট ব্রাশ দিয়ে ব্রাশ করতে খুব ভাল লাগে। আর আজকে তেমন নাস্তা করি নাই, দুইটা খেজুর খেয়েছিলাম আর প্রচণ্ড মাথা ব্যথা করছে, এজন্য একটু লাল চা খেলাম। দেখলাম যে অনেক কয়টা চাদর জমে গেছে, সেগুলো ধুতে দিতে হবে। আর আমার বাসায় যেহেতু বিড়াল আছে, আমার প্রচুর চাদর নোংরা হয়, এই জন্য কয়দিন পর পর আমাকে চাদরগুলো ধুতে হয়। আর আমি সুন্দর সুন্দর চাদরও হচ্ছে মানে বিছাইতে পারি না, কারণ ওরা প্রচুর নোংরা করে। আর আমার বাসাটা একদম রাস্তার ধারে হওয়ার কারণে পাশের বিল্ডিংয়ে কাজ হচ্ছে, এই জন্য প্রচুর ময়লা হয়। আর এই ওয়াশিং মেশিনে কাপড় দেওয়ার পরে এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। তো গতকালকে হচ্ছে কিছু গ্রোসারি শপিং করে নিয়ে এসেছিলাম। ইদানিং আমি একাই যাই গ্রোসারি শপিং করতে, কিন্তু কালকে আমার হাজবেন্ডও গিয়েছিল আমার সাথে। আর এখানে কিছু টুকটাক আছে, সবগুলা কেনা হয়নি এখনও, যেগুলো যে কয়টা কিনলাম আর কি, এগুলাই হচ্ছে গোছানোর চেষ্টা করছিলাম। আমার হচ্ছে গ্রোসারি শপিং করতে ইদানিং কিন্তু খুব ভালো লাগে, এটা মনে হয় এখন সংসারী মেয়েদের একটা প্রধান বৈশিষ্ট্য, কি বলো তোমরা? তো আমি সব কিছু হচ্ছে ভিনেগার, তারপরে সয়া সস, কাসুন্দি, এগুলো হচ্ছে আমি ফ্রিজে রেখে দিচ্ছিলাম। আর রাঁধুনির এই কাসুন্দিটা অনেক মজা। আর ওই প্রাণের সসটাও তোমাদেরকে বলেছিলাম, ধনিয়া পাতার সসটা, ওটা কিন্তু খুব বেশি মজা, তোমরা অবশ্যই ট্রাই করো। আর এই গুঁড়া দুধটা দিয়ে তোমরা চা দুধ চা ট্রাই করো, খুবই বেশি মজা হয়, খুবই একটা ক্রিমি ক্রিমি ফ্লেভার থাকে, একদম হচ্ছে পাতলা হয় না, ভালো লাগে খেতে, তোমরা ট্রাই করো। আর আমার বাসায় কিন্তু চিনি এটা একটাই লাগবে না, প্রায় তিন কেজি মতো চিনি লাগে। আমার জামাই প্রচুর হচ্ছে চা খায় চিনি দিয়ে। আর তারপর একটু ঘরে ঝুল ঝেড়ে নিচ্ছিলাম, আর মুরগি হচ্ছে কাটা হয়নি, সেগুলো নামালাম। আর একটু মুরগি সিদ্ধ করব আমার হচ্ছে ছানাপানাদেরকে খাওয়ানোর জন্য, ওরা আবার এক একজন এক এক খাওয়ার পছন্দ করে। তো শাওয়ার নিতে চলে এসেছি। তোমরা কে কে স্কিন ওর এই হচ্ছে বডি শাওয়ার জেলটা ইউজ করো আমাকে অবশ্যই জানিও। আমার কাছে খুব একটা ভালো লাগে নাই স্কিন স্কিন ওর এই ফ্লে ইয়েটা, রোজ ফ্লেভারটা। তো ভাত খেতে বসছিলাম, আর আজকে আমার রান্না করতে মন চাচ্ছিল না, এজন্য আমার আম্মু খাবার দিল। এই যেখানে হচ্ছে পাঁচমিশালি সবজি, শিম দিয়ে আলু দিয়ে, তারপর এটা করলা দিয়ে আলু দিয়ে, মাছ পটল, আর এটা হচ্ছে একটা চিকেন ফ্রাই করে দিয়েছিল আমাকে। মা পাশে থাকলে এটা একটা সুবিধা, তাই না, যে হচ্ছে মন না চাইলে রান্না করব না। তো আমি খেতে খেতে কিন্তু গোপাল ভাঁড় দেখার একটা অভ্যাস আছে। কে কে আমার মতো গোপাল ভাঁড় দেখতে পছন্দ করো আমাকে জানিও তোমরা। তো খাবারটা কিন্তু খুব বেশি মজা হয়েছিল। আর আমার হাত একটু কেটে গিয়েছে, এই জন্য আমার খেতে খুব অসুবিধা হচ্ছে আর খুব ব্যথাও করছে একবারে ডান হাতে, তো এই জন্য হাতটা খুব কষ্ট হচ্ছে।
আর বিকালে বারান্দায় এসে দেখলাম এই ঘাস ফুলগুলো ফুটেছে, এটার জন্য আমি অনেক দিন থেকে ওয়েট করছিলাম। আর আমার ভিডিওটার ভয়েসটা একটু কেমন যেন মনে হতে পারে, আমার মনটা অনেক খারাপ ছিল। তো দেখো আকাশেরও কিন্তু আমার জন্য মন খারাপ হয়ে গেছে, কেমন যেন একটা গুমোট গুমোট ভাব। তো বাসার নিচে দেখছি যে কয়েকটা ভ্যানে কসমেটিক্স, তারপরে বাচ্চাদের কাপড়, তারপরে ফুচকাওয়ালা মামা, আরও অনেক অনেক কয়েকটা ভ্যানে কি কি যেন বিক্রি করছিল। আর পিচ্চিগুলা কি সুন্দর মজা করে খেলছিল। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার পেজে একটা ফলো দিয়ে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।